নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো জানেন কিচেন অ্যান্ড ব্লগ মানে আমি প্রথমে রান্নার ভিডিও করতাম, ওই জন্য কিচেন, কিন্তু এখন আমি একটু শাড়ির ভিডিও দেই, কাপড় চোপড়ের ভিডিও দেই। এই যে দেখুন, গুগল থেকে কিন্তু গুগল অ্যাডসেন্স এসেছে। এই যে দেখুন, আমি কিন্তু দীর্ঘ 2 থেকে 2.5 বছর ভিডিও করেছি। প্রথমে রান্নার ভিডিও দিতাম, তারপরে তো অনেক কিছু, বাবা সুদীপের বাবার দোকানের ভিডিও, আবার আমার দোকানের শাড়ির ভিডিও সব কিছুই দিয়েছি। তার মধ্যে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও করিনি, কিংবা অনেকে একটা ডেট থাকে যে সকালে কিংবা বিকালে কি একটা বার থাকে যে সোমবার এই দিনে ছাড়বো, কিন্তু আমি কিন্তু কখনো সপ্তাহে দুদিন, কখনো মাসে একবার, কখনো 2-3 মাস বন্ধ করে দিতাম। এবং এই দীর্ঘ 4 মাসের মতো আমি ভিডিও করিনি, আবার এই 1 মাস করা শুরু করেছি। গুগল থেকে কিন্তু অ্যাডসেন্স দিয়েছে। এখান থেকে 7-8 মাস আগে কিন্তু আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যেতে গুগলের অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। আমার কিন্তু ডলার আসা শুরু করেছিল, কিন্তু এটা আসেনি, ওই জন্য আবার ডলারটা বন্ধ হয়ে গেছিলো এবং আমি ভিডিও করতাম না 4-5 মাস। আবার এই 1 মাসের মতো শুরু করেছি। আমার এটা কিন্তু আজকে এসেছে। এটার জন্য কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করছিলাম। আর আমার তো ভীষণ কাজের চাপে, কেননা দোকানের মাল আনতে হয়, ছেলেপেলেও আছে, এই জন্য আমার ভিডিওগুলোও তেমন করা হয় না, কিন্তু এটা পেয়ে গেছি। সুতরাং আমি এবার একটু আগ্রহের সাথে ভিডিও করতে পারবো, কেননা সবাই তো চায় যে একটু উন্নতি হোক। এই যে দেখুন, এই যে আমার নাম আছে, আর এই যে দিয়েছে, এটা আমি কেটেছি, কেটে পিন নাম্বারটা বসিয়েছি, বসাতে আবার কিন্তু ডলার আসা শুরু করেছে। তা আপনারা কিন্তু যারা ভিডিও করেন তারা কিন্তু এরকমভাবে আমার মতো থেমে থেমে থাকবেন না, কন্টিনিউ আপনারা চালু করবেন ভিডিওটা, তাহলে দেখবেন আপনাদের খুব তাড়াতাড়ি সব কিছু এসে যাবে, গুগলের অ্যাডসেন্স এসে যাবে, আপনারা পয়সা ইনকামও করতে পারবেন। আমার মতো এরকম কিছুদিন করে কিছুদিন বন্ধ করবেন না, কষ্ট করে চালিয়ে যাবেন, অবশ্যই দেখবেন সাফল্য আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কিন্তু দেখতেও থাকবেন। আমার কিন্তু কোনো ক্যামেরা নেই কিংবা কোনো মাইক নেই, আমি কিন্তু খালি গলায় বলি, তার উপরে আমার তো অ্যালার্জি, আমার গলার সমস্যা, আর শুধু মোবাইলেই ভিডিও করি। যদি আগামী দিনে কোনো ভালো কিছু পাই তাহলে অবশ্যই মাইক কিনবো কিংবা ক্যামেরা কিনবো, ওইভাবেই করে যাচ্ছি ভিডিও। আর অনেকে কিন্তু ভিডিও করার আগেই ভালো ভালো ক্যামেরা, মাইক সব কেনে, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা চাই আগে পয়সাটা আসুক তারপরে সব কিছু কিনবো। কেননা আমার ভয় ছিল সব কিছু কিনে যদি না হয়, ওই জন্য আমি কিছু কিনিনি।
তো আমার পাশে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে, লাইকও করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এটা পেয়ে কিন্তু খুবই খুশি আছি, দেখি আগামী দিনে কি হয়। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে আমি অনেক কিছুর কালেকশান দেখাবো। এখন তো দুর্গাপুজো হয়ে গেছে, সব কিছু কালেকশান খালি হয়ে গেছে, দেখুন সব কিছু খালি হয়ে গেছে। আবার করে আমার কালী পুজোর জন্য নতুন করে সাজতে হবে। তো এখানেই ভিডিও শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।